আমাদের জীবনে অস্থিরতা কেন? আমরা তো ইসলাম বুঝি নাই, বুঝলেও মানি না, বুঝলেও কি মানি না। আপনি বুঝেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। ওই আত্মসমর্পণ আমাদের নাই, যার কারণে আমরা আল্লাহরেও রাজি রাখি, শয়তানকেও নারাজ করি না। কন্যা আল্লাহকেও কি রাজি রাখতে চাইবে আমরা মুসলমান, আবার শয়তানকেও কি করি না। হাম খুদা খাহি ও হাম দুনিয়ায়ে দো, কন্যা আলেম ওলামারা কন্যা, হাম খুদা খাহি ও হাম দুনিয়ায়ে দো, ই খিয়ালাস তো মুহালাস তো জুনু। বলে ইয়ে তো হোনে কা নেহি, কন্যা ইয়ে তো কি হোনে কা নেহি, কয়টা তো হবে না, হয়তো এদার নয়তো ওধার, না ঘর কা না ঘাট কা, কিছুই হবে না। বলেন না, হয়তো আল্লাহর দিকে না আসো, নয়তো অন্য গায়রুল্লাহর দিকে যাও। তুমি এক ঠ্যাং আল্লাহর এখানে, আরেক ঠ্যাং গায়রুল্লাহর এখানে, তাইলে তো জিন্দিগি বড় মুশকিল হয়ে যাবে, ঠিক না বে ঠিক? আমাদের সেই মুশকিল জিন্দিগি, এক ঠ্যাং আল্লাহ আল্লাহর কথার সঙ্গে, আরেক ঠ্যাং গায়রুল্লাহর কথার সঙ্গে, এখন হয়ে গেছে মাঝখানে আমাদের জিন্দিগি হয়ে গেছে বড় কঠিন জিন্দিগি। কাফের মুশরিক এদের পেরেশানি আছে, কিন্তু আমাদের মতন এরকম বেতাইল্লা পেরেশানি না। আমাদের মতো আমাদেরটা হলো কি বেতাইল্লা পেরেশানি। আল্লাহ আকবার। তো কইতেছিলাম আল্লাহ পাক নামাজকে নামাজকে মানে মন যেন বিভিন্ন আঙ্গিকে, বলেন না, মন যেন বিভিন্ন আঙ্গিকে আপনার আল্লাহ পাকের সামনে নিজের তাজাল্লুলকে পেশ করতে পারে, এই প্রয়োজন পূরণের জন্য, এই জরুরতের জন্য আল্লাহ পাক মনকে কি দিয়েছেন? শরীর দিয়েছেন মনকে। এই জন্য শরীর এবং মন যুক্ত হইয়া এখন মানুষ, এই মানুষ নামাজ পড়তে আসে। আল্লাহ আকবার। তো এই মনটাকে লাগাইতে হবে, নাইনটি ফাইভ পার্সেন্ট মনটাকে কি করতে হবে? লাগাইতে। লাগাইলে আপনি যখন লাগানোর সঙ্গে কাজ করবেন তখন আপনার ওই যে চার হালত, কয় হালত বলেন না? চার হালত। কখন কোনটা কোনটা বলেন না? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহু আকবার। আসল কথা হইল ওয়াতাফাক্কারুন, আসল কথা হইল কি? আপনারা মাফ করবেন, আমরা আলেম ওলামারা মামু সবাই খালি হ্যাঁ মাসরুর তুমি শুনবা ভালো করে, হ্যাঁ হুজুররা ছাত্রদেরকে ওয়াজ করতে হবে কন্যা, হুজুররা কারে ওয়াজ করতে হবে? মাদ্রাসায় আমিও মুদাররিস, জীবনভর মুদাররিসই এখনও করতে আসি। তো দাঁড়াইয়াই হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন কয়নি মুফতি সাহেব কন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা কয় কি না? তো এইটা এই ওয়াজ তো আমরা মাদ্রাসায় করি। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হইল লেখাপড়া করবা ভালো মতন, আলেম হইবা ভালো মতন। আলেমদের শান এরকম অনেক অনেক ফজিলত আমরা বলি, ঠিক না বে ঠিক? আসলে কি কোরআন শরীফ আপনার এই মাদ্রাসায় পড়ন আর আলেম হওয়ার ব্যাপারে এটা কইছে? মসরুর ইয়ে নেহি বাতায়া গয়া। আজ আজকে আমাদের যে মাদ্রাসা, নবী আলাইহিস সালামের সময় মাদ্রাসা ছিল না। আজকে আমাদের যে কিতাবপত্র, নবী আলাইহিস সালামের সময় এই কিতাবপত্র ছিল না। আজকে আমরা যাদেরকে আলেম বলি, নবী আলাইহিস সালামের সময় এদেরকে এরকম আলেম বলার রেওয়াজ ছিল না, ছিল নাকি? আয়াতটা শুরু থেকে পড়েন, আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইলি সাজিদান ওয়া কাইমা ইয়াহজারুল আখিরা ওয়া ইয়ারজু রাব্বাহু কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ পাক বলেন, ওই মানুষগুলো, যেই মানুষগুলো রাত্রের বেলা এরকম কতক্ষণ তো খাড়া, কানিতুন আনা আল্লাইলে, কোরআন শরীফ পড়ে, কখনো সেজদা অবস্থায় আছে, কখনো রুকু অবস্থায় আছে, কামিলিনের নামাজ পড়ে, দুয়ার খুললা গেছে, আসরার নামতে আসে, কন্যা দুয়ার খুললা গেছে, আসরার নামতে আসে, কলবের মধ্যে আল্লাহ সম্পর্কে তার নানান কিছু এখন আইডিয়া স্রোতের মতন নামতে আসে। ওই স্রোতের মতন নামতেছে লোকটা, আলেম হইতে আসে, জানতেছে, এলেম পাইতে আসে, তার এলেমওয়ালাকে বলতেছে কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা, সেজদার মধ্যে গিয়া সে যে পাইল, রুকুর মধ্যে থাকা অবস্থায় সে যে পাইল, কিয়াম অবস্থায় সে যে পাইল, সে যে জানলো, সে যে বুঝলো, সে যে আসরার লাভ করলো, এই আলেমের সঙ্গে বলো, এই জানুন্যার এবাদত আর না জানুন্যার এবাদত একরকম নয়।